গুনে গুনে 50, হাফ সেঞ্চুরি পূর্ণ করল ডয়চে ভেলে বাংলা। কেমন ছিল এই 50 বছরের সফর? ডয়চে ভেলে বাংলার শুরু বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী সময়ে 1975 সালে। দুই বাংলার কয়েক তরুণকে নিয়ে এই দলটির প্রস্তুতি শুরু হয় 1974 সালের শেষ দিকে, আর প্রচার শুরু হয় পরের বছর ফেব্রুয়ারিতে। সেই দলের একজন ছিলেন আব্দুল্লাহ আল ফারুক।
বনে স্বাধীন বাংলাদেশের অ্যাম্বাসেডর ছিলেন হুমায়ুন রশিদ চৌধুরী। তিনি প্রখ্যাত ডিপ্লোম্যাট। একটা অনুষ্ঠানে ওর সঙ্গে দেখা হয়েছিল আমাদের তখনকার, মানে জার্মানির তখনকার চ্যান্সেলর উইলি ব্রান্ট। তখন উনি বললেন যে এই জার্মান ব্রডকাস্টিং সার্ভিস যেটা ডয়চে ভেলে, এদের বাংলা কোনো প্রোগ্রাম নেই। শুনেছিলেন, উনি বললেন যে আমরা শুনেছি যে বাংলা অনুষ্ঠান প্রচার করার একটা পরিকল্পনা ছিল, কিন্তু সেটা হয়নি। কিন্তু এখন যেহেতু বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র এবং বাংলা হচ্ছে বাংলাদেশের প্রধান ভাষা, একমাত্র ভাষা, এবং এই ভাষায় ভারতের পশ্চিমবঙ্গের অনেক লোকরাও কথা বলে, আসামের কিছু অংশ, ত্রিপুরা, বাংলা ভাষার ভাষী লোকের সংখ্যা তো কম নয়। তা এখন যদি আপনারা এই পরিকল্পনাটাকে বাস্তবায়িত করার ক্ষেত্রে আপনি যদি কোনো ভূমিকা রাখতে পারেন। তো উনি সায় দিয়েছিলেন এবং তখনকার যিনি ডয়চে ভেলের মহাপরিচালক, খুব সম্ভবত ভাল্টার স্টাইগনার, তাকে ফোন করে ব্যাপারটা জানিয়েছিলেন এবং তারপরেই প্রস্তুতি পর্ব শুরু হয়।
ইতিহাসের বড় বড় ঘটনার সাক্ষী ডয়চে ভেলে বাংলা।
জার্মানির একত্রীকরণ, পুনরেকত্রীকরণ হয়েছিল 1990 সালের 3রা অক্টোবর এবং ডয়চে ভেলের পক্ষ থেকে একটা উভাগেন, মানে স্টুডিও ফ্যাসিলিটিস সহ একটা বাস ছিল, রাইখস্টাগের সামনে দাঁড়ানো ছিল। বাংলা অনুষ্ঠানের জন্য সেদিন ওই ঐতিহাসিক ঘটনার রিপোর্ট আমি প্রচার করেছি ওই উভাগেন থেকে। আমি রবীন্দ্রনাথের একটা লাইন দিয়ে শুরু করেছিলাম, তোমার পতাকা যারে দাও তারে বহিবারে দাও শক্তি। পরের যে ঘটনার কথা মনে পড়ছে, বিশেষ ঘটনা, সেটা হচ্ছে 9/11, টুইন টাওয়ারে যে হামলার ঘটনা, এবং একজন তাৎক্ষণিকভাবে একজন বাঙালি ইঞ্জিনিয়ারকে পেয়েছিলাম যিনি সেদিন ওই কি বলে টুইন টাওয়ারে ছিলেন। সে অন্ধকার সিঁড়ি বয়ে তারা নিচে নেমেছেন এবং বাইরে আসার বোধহয় 1 মিনিট কি 2 মিনিট পর বা তারও কম, পুরো ভবনটা একেবারে ধসে যায়।
1975 থেকে 2025 কালে কালে ডয়চে ভেলে বাংলা বদলেছে সংবাদ প্রচারের মাধ্যম ও প্ল্যাটফর্ম। 1975 সালে শর্টওয়েভে বাংলা অনুষ্ঠানের সূচনা হয়। এরপর 1999-2000-এর দিকে অ্যানালগ থেকে ডিজিটাল অডিও, 2003 সালে বাংলা ওয়েবসাইটের মাধ্যমে কন্টেন্ট পরিবেশন, 2010 সালে বাংলাদেশ বেতারের মাধ্যমে FM সম্প্রচার এবং 2013 সালে ভিডিও ম্যাগাজিন অন্বেষণ শুরু হয়।
স্টুডিওটা কিন্তু একই রকম আছে। আমার মনে আছে তখন 2010, 11, 12 নানা রকম পরিবর্তন আসছে ডয়চে ভেলে বাংলায় এবং ডয়চে ভেলেতে। হঠাৎ করেই একবার সিদ্ধান্ত নিল ডয়চে ভেলে যে আমরা রেডিও করব না। তখন কিন্তু বাংলাদেশ বেতারের সঙ্গে আমাদের FM চুক্তি আবার নতুন করে রিনিউ করার কথা বা রিনিউ হয়ে গেছে। তারপরেই জানতে পারলাম রেডিও নয়, আমাদের এখন করতে হবে টিভি এবং ভিডিও, ডিজিটাল, অনলাইন ইত্যাদি। তো আমার মনে আছে যে আমি তখন ডয়চে ভেলের অন্বেষণ শুরু করি প্রথম। সঞ্জীব ছিল প্রডিউসার, দুই বাংলার জন্য, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জন্য। একেবারে নতুন অভিজ্ঞতা, কিভাবে টিভির সামনে দাঁড়াবো। তার আগে তো আমরা রেডিও করেছি, কিছু অনলাইন করেছি, social media, digital, TV, video এগুলো আমাদের কাছে নতুন। ট্রেনিং তো ছিলই, কিন্তু ট্রেনিংয়ের সাথে সাথে আমার মনে আছে যে কিভাবে দাঁড়াতে হয়, তারপর আবার এত বড় বড় হিল পরে টিভিকে দর্শক মনে করে তাদের সাথে কথা বলা, তারপর যখন আমরা এই অনুষ্ঠানটা করছি তখন কিভাবে হাঁটবো, কত অবধি যাব, কোথায় দাঁড়াবো, কিভাবে থ্রো করব। আমার মনে আছে যে কিছু কিছু অনুষ্ঠানে আমি ছোটোখাটো গানও করতাম যাতে অনুষ্ঠানটা অনেক লাইট হয়, মানুষরা যাতে আমাদের পছন্দ করে। এবং এই টিভির সঙ্গে কথা বলা, টেলিপ্রম্পটার বা টেলিপ্রম্পটার ছাড়া, সেটা আমাদের প্র্যাকটিস করতে হয়েছে। এভাবেই আস্তে আস্তে ডয়চে ভেলে বাংলার টিভিতে প্রবেশ এবং ভিডিওর জগতে প্রবেশ।
এই বদলগুলোতে এসে একটা সময় শুধু বিশ্বের খবর নয়, বাংলা ভাষাভাষী মানুষদের জন্য রাজনীতি, অর্থনীতি, সমাজ, পরিবেশ, প্রযুক্তি সহ নানা বিষয়ে খবর প্রচার করতে শুরু করি আমরা।
ঠিক 3 মাস আগে এই বাড়িটা বানিয়েছিলেন।
মিয়ানমারের গৃহযুদ্ধের কারণে এখানে যে সীমান্তে যে ক্ষতিগ্রস্ত হচ্ছেন বাংলাদেশের মানুষ।
তারা বলছেন গেল এক দশকে এই দ্বীপের প্রায় 75% ভূমি
পলিথিনের তৈরি তাঁবুতে রাত কাটাচ্ছেন শরণার্থীরা।
সেখানে নতুন মাত্রা যোগ করে সোশ্যাল মিডিয়ার উত্থান।
একটা বিভক্ত সমাজে বাস করছি, বিভক্ত।
আমরা ফেসবুক, টুইটার ও ইউটিউবে আপনাদের জন্য লাইভ অনুষ্ঠান করেছি, করেছি খবরের বিশ্লেষণ।
ফুড ব্লগার হলে নাকি বিনা খরচে খাওয়া যায় এমন অভিযোগ।
আমার স্মৃতির মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে যখন আমরা অ্যানালগ টেপ থেকে ডিজিটাল অডিও ধারণের পদ্ধতিতে গেলাম, সেটা আমার কাছে একটা খুব খুব সুন্দর একটা সময় ছিল, যদিও আমার কাছে আগেরটা খুব পছন্দের ছিল। এবং তারপর আমাদের ওয়েবসাইট চালু হওয়া, যে ওয়েবসাইট চালু করতে গিয়ে আমাদের অনেক সমস্যা দেখা দিয়েছে বাংলা হরফ নিয়ে, সেই হরফের সমস্যা সমাধানের ক্ষেত্রে আমি সামান্য কিছু অবদান রাখতে পেরেছিলাম সেই সময়। সেটা একটা খুবই চ্যালেঞ্জিং সময় ছিল বলতে হয়। ভিডিওর ক্ষেত্রে ভিডিও একটা মাধ্যম, সেই মাধ্যমে যে নিজস্বতা বা তার যে প্রযুক্তিগত প্রয়োজন সেগুলোকে আমরা আমাদের মতো করে বোঝা বা সেটাকে প্রয়োগের যে সুযোগটা, সেটা করতে পেরে আমার নিজের খুব ভালো লেগেছিল। এবং এখন এই মুহূর্তে যেটা চলছে যে অন্যান্য প্রযুক্তি যখন আমাদের কাছে আসছে, সেক্ষেত্রে আমি চেষ্টা করছি একদম শুরু থেকেই তার মধ্যে সম্পৃক্ত থেকে সেটা কতটা সহজ করে আমাদের সহকর্মীদের জন্য, আমাদের কাজের জন্য এবং সর্বোপরি আমাদের কন্টেন্টটাকে আরও ভালো করার জন্য কাজে লাগাতে পারি, সেই বিষয়গুলোর সঙ্গে ব্যক্তিগতভাবে যুক্ত থেকে আমার খুবই আনন্দ হচ্ছে।
এই ৫০ বছরে আমাদের সবচেয়ে বড় পাওয়া আমাদের শ্রোতা, দর্শক, পাঠকদের ভালোবাসা আর কত কত স্মৃতি।